নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনা। তোমরা যারা ক্লাস 11 এবং 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা যেমন কি সকলেই জানো তোমরা 10,000 টাকা করে পাবে। সেই 10,000 টাকা সম্পর্কিত তরুণের স্বপ্ন সম্পর্কিত তোমাদের নতুন আপডেট উঠে আসছে। পাশাপাশি নবান্নের তরফ থেকে তোমাদের খুশির খবর দেওয়া আছে এবং ব্রত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রত্য বসু বিশেষ ঘোষণা করেছেন। তো কী সেই ঘোষণা সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে পাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করি নবান্নের সূত্রে তোমাদের কী আপডেট দেওয়া হচ্ছে, পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রত্য বসু তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত কী আপডেট উঠে আসছে। তো চলুন বিস্তারিত ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ তোমরা যারা ক্লাস 11 এবং 12-এ পড়াশোনা করছো, যেমন কি তোমরা সকলেই জানো, তোমরা যারা ট্যাবের টাকা পাওয়ার কথা তারা সকল তোমরা ট্যাবের টাকা পাবে। সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী ব্রত্য বসু কিছুদিন আগে তোমাদের উদ্দেশ্যে ঘোষণা করেছেন, যারা ক্লাস 11 এবং 12-এ পড়াশোনা করছো অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, 2024-এ তোমরা সকলে ট্যাবের টাকা পাবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তোমরা সকলে ট্যাবের টাকা নির্দিষ্ট সময় তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে টাকা, কোনো সমস্যা হবে না। তরুণের স্বপ্ন প্রকল্পের তরফ থেকে তোমাদের সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে ট্যাবের টাকা কেউ পাবে না এমন নয়, সকলে তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং পাশাপাশি 12-এ যারা পড়ো প্রত্যেক ছাত্রছাত্রী ট্যাবের টাকা পাবে, এটা ব্রত্য বসু বলেছিলেন। পাশাপাশি নবান্নের সূত্রে খবর হচ্ছে কি, দুর্গাপুজোর পূর্বেই তোমাদের সকল ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে চলে আসবে প্রায় 10,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা সকলেই, দুর্গাপুজোর পূর্বেই তোমাদের উদ্দেশ্যে টাকা ছাড়া হবে। যেমন কি তোমরা সকলেই জানো, শিক্ষক দিবসের দিন 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন তোমাদের সকলের উদ্দেশ্যে টাকা ছাড়া সত্ত্বেও বিশেষ কিছু কারণবশত সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে সেটা জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, কিন্তু প্রকল্প বন্ধ হয়নি। অনেকে ভাবছে কি প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে তাই ট্যাবের টাকা তোমরা সকলে পাবে না। সেই জন্য তোমাদের প্রথমে বলে দিচ্ছি ভিডিও শুরুতেই, ট্যাবের টাকা তোমরা নির্দিষ্ট সময় পাবে এবং যেমন কি শিক্ষামন্ত্রী ব্রত্য বসু বলে ঘোষণা করেছেন যে ট্যাবের টাকা নির্দিষ্ট সময় তোমরা সকলে পেয়ে যাবে, কোনোরূপ সমস্যা হবে না। এবং 5ই সেপ্টেম্বর যদি বলো যে 5ই সেপ্টেম্বর টাকা দেওয়া বন্ধ হলো কেন, সেক্ষেত্রে প্রকল্প বন্ধ হয়নি, টাকা দেওয়াটা স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল বিশেষ কিছু কারণবশত, সেই জন্য তোমাদের ট্যাবের টাকা সেটা স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল। ছাত্রছাত্রীর টাকা উদ্দেশ্যে দেওয়ার পূর্বেও তোমাদের সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু প্রকল্প বন্ধ হয়নি, প্রকল্প বর্তমানে চালু আছে এখনও পর্যন্ত। তো এবারে সকলে একটা মনে প্রশ্ন যে টাকা কবে দেওয়া হবে, টাকা কি এখন দেওয়া হচ্ছে? সেক্ষেত্রে অনেকে বলছে টাকা দেওয়া হচ্ছে, অনেকে বলছে টাকা দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে ছাত্রছাত্রীর কনফিউশনে পড়ে যাচ্ছে যে টাকা কি সত্যি দেওয়া হচ্ছে।
এখনও সরকারিভাবে কোনোরূপ আপডেট আসেনি যে টাকা এখন দেওয়া হচ্ছে না হয়নি। অনেকে কমেন্ট করছে, অনেকে বিভিন্ন ধরনের বার্তা দিচ্ছে, সেক্ষেত্রে অনেকে বলছে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং অনেকে বলছে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। বর্তমানে এখনও সরকারি বা অফিসিয়ালভাবে কোনোরূপ ঘোষণা করা হয়নি এবং যেমন কি ঘোষণা করে দেওয়া হয়েছিল যে তোমাদের ট্যাবের টাকা স্থগিত করে দেওয়া হয়েছে 5ই সেপ্টেম্বর, তোমরা দেখেছিলে, সেইরূপ ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়াটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন বর্তমানে তোমরা ট্যাবের টাকা পাবে নির্দিষ্ট সময়। তোমরা আশা করা যাচ্ছে যে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তোমরা পুজোর পূর্বেই ট্যাবের টাকা নিজস্ব অ্যাকাউন্টে, আবার বলছি নিজস্ব অ্যাকাউন্টে, যেহেতু এটা ট্রেজারি অ্যাকাউন্ট থেকে তোমাদের পেমেন্টটা হবে সেই জন্য এটা ট্রেজারি অ্যাকাউন্ট থেকে তোমাদের নিজস্ব নামে চলে আসবে টাকাটা। এক্ষেত্রে যারা নিজস্ব অ্যাকাউন্ট দাওনি, অন্য কারো অ্যাকাউন্ট দিয়েছো, তাদের সমস্যা হবে এবং পরবর্তী সময় তাদের কিছু বিশেষ কিছু করার পরে তারপর তোমরা টাকা পেতে সমস্যা হতে পারে। সেই জন্য যারা নিজস্ব অ্যাকাউন্ট দিয়েছে তাদের কোনো চিন্তা নেই এবং যারা অন্য কারো অ্যাকাউন্ট দিয়েছে তাদের সমস্যা হতে পারে হয়তো, কিন্তু বর্তমানে এখনও কোনোরূপ আপডেট আসেনি। বর্তমানে তোমরা খুব শীঘ্রই টাকা পেতে চলেছো, যেমন কি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছিলেন। পাশাপাশি কোনোরূপ সমস্যা তোমাদের নেই। এখন বর্তমানে টাকা দেওয়ার পক্ষে এখন বর্তমানে সরকারিভাবে অফিসিয়ালভাবে চালু হয়নি। যখন চালু হবে সমস্ত আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অনেকে কমেন্ট করছিল, আমি কমেন্টের ভিত্তিতে তোমাদের বলেছিলাম যে টাকা দেওয়ার প্রক্রিয়া হয়তো শুরু হতে পারে। সেক্ষেত্রে বর্তমানে আর কয়েকদিনের মধ্যে দুর্গাপুজো যেহেতু আর কয়েকটা সপ্তাহ বাকি আছে, সেই জন্য এই কয়েকটা সপ্তাহের মধ্যে সকল ছাত্রছাত্রী আশা করছি সমস্ত কিছু ঠিক থাকলে তোমার টাকা দেওয়ার প্রক্রিয়াটা আশা করছি পেয়ে যাবেন সকলে। ট্যাবের টাকা নতুন আপডেট হচ্ছে, তোমরা ব্রাত্য বসু বলেছেন টাকা তোমরা সকলে পাবেই একদম। তোমরা যারা ক্লাস 11 এবং 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ো, উভয় শ্রেণীর ছাত্রছাত্রী টাকা পাবে, এটা কোনোরূপ সমস্যা করার দরকার নেই। যারা বলছে যে টাকা পাবো না পাবো নি, তাদের উদ্দেশ্যে বলে দেওয়া হচ্ছে, যেহেতু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন যে ট্যাবের টাকা যারা ক্লাস 11 এবং 12 পড়ে প্রত্যেকে পাবে, সেই জন্য কোনোরূপ তোমাদের সমস্যা করার দরকার নেই। মোটামুটি তোমরা ট্যাবের টাকা নির্দিষ্ট সময় ঠিক সময় তোমরা পেয়ে যাবে। এক্ষেত্রে অনেকে বলবে যে 12-এর পর যারা কলেজে ভর্তি হওয়ার পর্যন্ত কি তার আগে না পাবে না পাবেনি, সেই জন্য বলেছি ঠিক সময়ে তোমাদের যারা কোর্সের শেষের আগেও তোমরা মোটামুটি টাকা পেয়ে যেতে পারো। বর্তমান দিনে এখন আপডেট আসছে কি মোটামুটি যে গুরুত্বপূর্ণ খবরটা চারদিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে যে ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু অফিসিয়ালভাবে কোনো আপডেট আসেনি এখনও বর্তমানে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে সকলে বলছে এখনও কোনো আপডেট আসেনি সরকারের তরফ থেকে। তো এই হলো আজকের আপডেট। নবান্নের তরফ থেকে সবচেয়ে খুব খুশির খবর, তোমাদের ট্যাবের টাকা তোমরা নির্দিষ্ট সময় পেয়ে যাবে, কোনোরূপ চিন্তা করার দরকার নেই। হয়তো তোমাদের পুজো সমস্ত ঠিক থাকলে মোটামুটি পুজোর পূর্বেই টাকা পেতে চলেছো আর কয়েকটা সপ্তাহের মধ্যে। আর যদি কিছু সমস্যা হয় তাহলে তোমরা পুজোর পূর্বে নয় পুজোর পরেই পাবে। তো আজকের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই বন্ধু বান্ধব সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। ট্যাবের টাকা বর্তমানে এখনও তোমাদের অফিসিয়ালভাবে কোনো আপডেট আসেনি, আপডেট আসলে আমাদের চ্যানেলে প্রথম পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আপডেট সম্পর্কিত যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। ট্যাবের টাকা তোমাদের সকলে পাচ্ছ, কোনো রূপ সমস্যা নেই। তরুণের স্বপ্ন প্রকল্প এখন বন্ধ হয়নি, ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও চালু রয়েছে এবং প্রত্যেকে ট্যাবের টাকা পাবে ক্লাস 11 এবং 12-এ, কোনোরূপ সমস্যা হবে না। নবান্নের তরফ থেকে বিশেষ ছাত্রছাত্রীদের বলে দেওয়া হয়েছে যে তোমরা কোনোরূপ চিন্তা করার দরকার নেই, তোমাদের নির্দিষ্ট সময় তোমরা টাকা পেয়ে যাবে, কোনোরূপ সমস্যা হবে না।
সমস্যা শুধু তাদেরই হবে যাদের নিজস্ব অ্যাকাউন্ট দাওনি, অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে তোমরা তখন করেছিলে ফর্ম ফিল আপের সময়, তাদের সমস্যা হতে পারে। তাছাড়া যারা নিজস্ব অ্যাকাউন্ট দিয়েছে তাদের কোনো সমস্যা হবে না, তাদের কোনো পেমেন্ট সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। মোটামুটি 10,000 টাকা পেয়ে কোনো সমস্যা হবে না তোমাদের। আর যাদের সমস্যা হবে তাদের বলে দিলাম, যেমন কি অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে থাকলে তাহলে তার সমস্যা হতে পারে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি সকল বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন ভিডিওটা। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.